আছি, রেডি হবো? ওয়াও, একদমই পুরো টিয়া পাখি কালেকশন, এটা অনেক সুন্দর। Wow, parrot green colour. And এটা হচ্ছে দিল্লি বুটিক্সের একটা এক্সেলেন্ট কালেকশন, যেটা কিনা জয়পুরি কটনের উপর এরকম সুন্দর একটা বুটিক্স কালেকশন। এন্ড এই যে ড্রেসটা, এটা আপনারা যারা বুটিক্স কালেকশন পছন্দ করেন বা যারা এরকম দামি কালেকশন পছন্দ করেন, I think যে তারা দেখার সাথে সাথে পছন্দ করবেন। এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করেন। এখানে দেখেন একটা কি টিয়া পাখি, একটা পাখি, খুব সুন্দর একটা পাখি।
চড়ুই পাখি।
ওরে পাখি পাখি মন, এইটা গার্লফ্রেন্ডকে অথবা বউকে গিফট করে বলতে হবে তুমি আমার জান পাখি, এই জন্য তোমাকে আমি একটা জান পাখি ড্রেস গিফট করছি। এই ড্রেসের নাম দিচ্ছি আমি জান পাখি। Okay, by the way, and এই হচ্ছে আপনার খুব সুন্দর ড্রেসটা, হাতার কাপড় ব্যাক পার্ট থেকে বেরোবে, অনেক সুন্দর একটা collection. And the colour beautiful একটা কালার, তাই না? খুব সুন্দর। এই যে দেখেন dupatta, wow, what a beautiful dupatta. And দোপাট্টার মধ্যে এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, you can see এগুলো সব এমব্রয়ডারি করা। অ্যান্ড এটার চারদিকে এরকম সুন্দর করে নাইসলি বর্ডার দিয়ে এরকম করে আপনার লেস লাগানো আছে চারদিকে, খুবই সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এটার বডি যত খুশি তত বানাতে পারবেন, লেন্থ হচ্ছে 48। আর এটার সালোয়ারের কাপড়টা এত সুন্দর যে আপনি এটা দিয়ে চাইলে আরেকটা কামিজ বানাতে পারবেন, বাট কামিজ বানানোর কোনো দরকার নেই, আপনি ও সেটাতে সালোয়ার বানালে বেশি সুন্দর লাগবে। Thank you so much. কারো যদি এটা লাগে সে এইটাকে নিয়ে নেন। Okay, this is your beautiful colour. And let's see আমরা এটার আদার্স যে কালারগুলো আছে আমরা অন্যান্যগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে দেখেন একদম pink pink colour, hot pink colour, খুবই সুন্দর। এটাও গার্লফ্রেন্ডকে অথবা ওয়াইফকে গিফট করে বলতে হবে তুমি আমার জান পাখি, এই জন্য তোমাকে আমি পাখি পাখি ড্রেস গিফট করছি। ওকে, সো এটার ফ্যাব্রিক হচ্ছে একদম জয়পুরি কটনের উপরে, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা কালেকশন, খুবই সুন্দর। যেরকম দেখেন এমব্রয়ডারি করা, যেরকম বুটিক্স কালেকশন পছন্দ করেন, দুপাট্টার চারদিকে এরকম করে লেস লাগানো হচ্ছে, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন সালোয়ারটা, সালোয়ারের নিচের দিকে কিন্তু এরকম সুন্দর করে প্রিন্ট করা থাকবে, সবগুলোর একই রকম হবে, শুধু কালারটা হচ্ছে ডিফারেন্ট। ওয়াও, এত সুন্দর। কামিজের কাপড় যেমন ভালো, সালোয়ারের কাপড়ও অনেক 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 সুন্দর। এটা যা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন, অ্যান্ড যা লাগে সেটাকে নিয়ে নেবেন। Thank you so much. তোমাকে আজকে টিয়া পাখি লাগতেছে, cooking days, thank you so much, love you. Lamia Mahmud লিখেছেন তুমিই তো একটা টিয়া পাখি, love you guys, thank you so much. আমাকে আমার আপুরা এত পছন্দ করে, thank you so much. এটা দেখেন আরেকটা সুন্দর একটা colour, such a nice and lovely one. And this is your beautiful dupatta, such a nice one. অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক নাইস একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা দোপাট্টা। এন্ড এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা এরকম খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়। এন্ড এই নাইস ড্রেস, নাইস দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। And the price is super reasonable. কার এটা লাগবে সেটা দেখেন, ওয়াও, এই কালারটা পরলে না মানুষকে ব্রাইট লাগে না, ওই মাস্টার্ড ইয়েলো কালারটা পরলে মানুষকে খুব ব্রাইট লাগে দেখতে, অনেক সুন্দর। সো কার কার জান পাখির জন্য এই জান পাখির ড্রেসটা নেবেন বলে ফেলেন, তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলেন। লিপস্টিকের কালারটা সুন্দর। Tanha Hossain, thank you so much. এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, ওকে, জেনিফার নিসা কি লিখছেন, হিয়াপুর বিয়েতে যে তনি আপু হিয়াপুকে সাজাইলো, এটা কি কারণ আপনার দেখেন? ও আচ্ছা আচ্ছা, দাঁড়ান বলতেছি। এটা হচ্ছে দেখেন আমার পরা ড্রেসটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এটা দোপাট্টাও আমি এই যে দেখেন আমার গায়ে আছে, এত সুন্দর পুরা টিয়া পাখি জান পাখি ড্রেস। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, এই যে সালোয়ারটা এরকম হবে, আপনি একটু দেখাই আমি আপনাকে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এই যে সালোয়ারের নিচে যে আমার টেইলার্স কিন্তু খুবই স্মার্ট, হ্যাভি স্মার্ট। সালোয়ারের কাপড়টা দাও তো, এই যে দেখেন সালোয়ারের কাপড়ের ওই যে সাইডে যে বর্ডারটা দেওয়া আছে, দেখেন আমার মাস্টার এরকম স্মার্ট একটা বেড়া, এই জন্য দুইটা বউ। দেখেন সালোয়ারের সাইডে এই যে বর্ডারটা দেওয়া আছে না, দেখছেন এই যে প্যানেলটা দেওয়া আছে, এই প্যানেলটাকে কেটে দেখেন ও কি করছে, ড্রেসের এই সাইড থেকে এরকম সোজা করে লাগাইছে, এই সাইড থেকে এরকম সোজা করে লাগাইছে, নিচের দিকে এরকম করে লাগাইছে, দেখছেন এই বর্ডারটাকেও কাজে লাগাইছে এরকম সুন্দর করে, দেখছেন আপনার ওই বর্ডারটাকে সেটা এরকম কাজে লাগাইতে পারেন। আর এটা স্লিভসের ডিজাইনটা দেখেন, আপনারা চাইলে এরকম স্লিভস দিয়ে বানাতে পারেন। আমার মাস্টার কিন্তু আসলে একটা হ্যাপি স্মার্ট, মানে আমার টেলার্সের মাস্টার।
খালি আমার জামাই উল্টা পাল্টা বানায়।
আল্লাহ, আমি যে বলছি এই জন্য দুই মাস্টার ম্যাডাম এটাকে সুনাম করলেন না দুর্নাম করলেন? By the way thank you so much. এটার প্রাইস পড়ছে শুধুমাত্র এগুলো, এইসব ড্রেস যারা বুটিক্সের কালেকশন করেন আপনারা জানেন এগুলো থেকে 4 থেকে 4,500 টাকা সেল হয়, বাট আমরা সবসময় ক্রেজি প্রাইসে দিই, আপনি নেবেন অনলি 2750 টাকা, অনলি 2750 টাকা। Thank you.